একই ছাদের নিচে 51 সতীপীঠের নিদর্শন বীরভূমের নলহাটি থানার অন্তর্গত বাউটিয়া শিবতলা সর্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোগে। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোকে নিয়ে উন্মাদনার শেষ নেই। নলহাটি থানার অন্তর্গত প্রত্যন্ত একটি গ্রামে শহরাঞ্চলের পুজো কমিটিদের টেক্কা দিতে বড় মাপের দুর্গাপুজোর আয়োজন। উদ্যোক্তারা জানান, বীরভূমের এই প্রথম 51 পীঠের সমস্ত নিদর্শন এখানে তুলে ধরেছেন। তার কারণ আমরা সকলে অবগত নই 51 পীঠ কোথায় কোথায় আছে এবং কেমন দর্শন, তা সকলের সামনে তুলে ধরতে এমন উদ্যোগ। শিবতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটির সদস্যরা জানান, একেবারে শেষ লগ্নে শেষ প্রস্তুতি চলছে দুর্গম গতিতে। সকলের প্রচেষ্টায় তাদের এই পরিকল্পনা বাস্তবের রূপদান দিতে চলেছেন। নলহাটি এলাকার সহ আশপাশের সকল এলাকার মানুষকে আহ্বান জানিয়েছেন দুর্গাপুজোর সতী পীঠের 51 পীঠে নিদর্শন দেখতে। এবছর 50 বছরে পড়ল তাদের এই দুর্গাপুজো। তারা আরও জানান, 51 পীঠের 51টি ঠাকুরের নিদর্শন থাকবে এবং সেখানকার আদলেই তাদের এই পুজো মণ্ডপ। সকলের প্রচেষ্টায় এবং সহযোগিতায় তারা এত বড় দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। বিস্তারিত শুনবো আমরা শিবতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটিদের মুখ থেকে। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NEWS TIME 24x7। Point মানেই এক নতুনত্বের ছোঁয়া। নলহাটিতে ফের আরও একবার বারবার পয়েন্টের হেয়ার বিউটি অ্যান্ড স্পা সেলুনের নতুন শাখা উদ্বোধন হলো নলহাটি পাথর কলপাড়ায়। বারবার পয়েন্ট একটি অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত সেলুন। এখানে অত্যাধুনিক প্রশিক্ষণ প্রাপ্ত হেয়ার ড্রেসার দ্বারা যত্ন সহকারে চুল কাটানো হয়। তাছাড়া বারবার পয়েন্টের নতুন শাখার মূল আকর্ষণ হল রোবোটিক বডি মাসাজ চেয়ার দ্বারা ফুল বডি মাসাজ করানো হয় এবং ফিস স্পা, যা বীরভূমের মধ্যে সর্বপ্রথম আমাদের বারবার পয়েন্টে শুরু হয়েছে। তাই আপনারা আর দেরি না করে আজই আসুন এবং উপভোগ করুন।
51 পীঠ, 51 সতীপীঠ তৈরি করছি, হ্যাঁ, যাতে সাধারণ মানুষ তো বাইরে গিয়ে সব পীঠ দেখতে পায় না এক কথায়, হ্যাঁ, সেই জন্য আমরা চাইছি যে এক প্যান্ডেলের মধ্যে, হ্যাঁ, 51 সতীপীঠ মানুষ দর্শন করতে পারে। আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, মানে 50তম বর্ষ, পীঠস্থান আছে, সেই পীঠের আদলেই আমাদের ঠাকুর মানে তৈরি করা হয়েছে, মূর্তি তৈরি করা হয়েছে। হ্যাঁ, প্যান্ডেলটাও ওই রকমভাবে আমরা চেষ্টা করছি অনেকটাই, হ্যাঁ, যাতে 51 পীঠটা মানে মানুষ কোথায় কী অবস্থিত, কোথায় কী পীঠ পড়েছে, সেই সব যেন মানুষ দেখতে পায়, বুঝতে পারে। এসব মানে কি বলবো, আমরা তো মানে প্রতি বছরই একটা করে থিম তৈরি করি। হ্যাঁ, তার আগে 22 সালে করেছিলাম আমরা 12 মাসে 13 পার্বণ, তারপরে আগের বছর 23 সালে করেছি আমরা বৃদ্ধাশ্রম, এই বছর আমরা 51 সতীপীঠের মানে নিদর্শন তুলে ধরার চেষ্টা করছি। আমার নাম হচ্ছে সরোজ চৌধুরী।
সম্পাদক আমি, বাউটিয়া শিবতলা সার্বজনীন দুর্গাপূজা সমিতির সম্পাদক।
ওটা এই কারণেই, তার কারণ হচ্ছে আমরা যারা মানে এই হিন্দু ধর্মের মানুষ, সমস্ত মানুষ কিন্তু আমরা এখনও মানে অভিজ্ঞতা নেই যে 51 পীঠের যে মূর্তি তার কী রূপ, কোথায় পূজিত হয়, কীভাবে পূজিত হয়, এসব আমাদের মধ্যে কিন্তু মানে বেশিরভাগ মানুষের কিন্তু ধারণা নেই। এই জন্যে আমরা কমিটি মিলে একটা আলোচনায় বসে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের মানুষজনকে এই যে 51টা পীঠের যে থিম, মানে 51 পীঠের যে মূর্তি কোথায় পড়েছে, কিভাবে তার পূজিত হয়, সে জিনিসটা আমরা এক প্যান্ডেলের মাধ্যমে প্রত্যেক মানে মন্দিরের আদলে তৈরি করে সেটা মানুষের মধ্যে দেখানো। তো আমাদের ভারতবর্ষের বাইরেও যেমন শ্রীলঙ্কা, পাকিস্তান, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমাদের সতীপীঠের পীঠ কিন্তু আছে, কিন্তু আমাদের সেটাও জানা নাই। এই প্যান্ডেলের মাধ্যমেই আমরা একটা জায়গা থেকে সেটাকে দেখানোর চেষ্টা করছি।
নাম?
নাম অরূপ কুমার মণ্ডল, আমি প্রেসিডেন্ট।
আশা করছি আমাদের আশেপাশে যে গ্রামগুলো আছে সকলে এখানে আসবে, স্বতঃস্ফূর্তভাবেই আসবে। আমরা সকলের কাছে এটা পেয়ে থাকি, তারা খুব ভালোভাবেই আমাদেরকে ভালোবেসে গ্রহণ করে নেয়। বাউটিয়া শিবতলা সার্বজনীন দুর্গা সমিতিকে সকলেই খুব শ্রদ্ধার সঙ্গে ভালোবাসে এবং আসে দেখতে। বলরাম দাস প্রতিমা বানাই, আর আমাদের যে মণ্ডপ আছে এই মণ্ডপ আমাদের গ্রামেরই ছেলে, হ্যাঁ, এ বানায়, এদেরকে আমরা সাহায্য করে থাকি। ওরা আমাদের খুব ভালোভাবেই কাজ করে এবং এর প্রচুর নামও আছে। আমার নাম মিলন কর্মকার, আমি এখানকার সদস্য, বাউরি বাউটিয়া।
মিলে চিন্তা ভাবনা করেছিলাম মানে মায়ের 51 সতীপীঠের এই একই প্যান্ডেলে সবাইকে দেখানো। হয়তো অনেক লোক জানে না যে এইসব কোথায় কি পুজো টুজো হয়, সেগুলোকে আমরা চাইছি যারা বৃদ্ধ বয়স আছে বা ছোটরা আছে তাদেরকে কাউকে কোথাও নিয়ে যাওয়া হয় না বা আমরাও নিজেরাও পারি না, সেগুলো এক প্যান্ডেলের মধ্যে আমরা সেটা করার চেষ্টা করেছি যাতে মানুষ এগুলো দেখে খুব আনন্দিত হয়। আর পরের বছর আমরা আরও কোনো কিছু করার জন্য আমরা এই সদস্যবৃন্দ মিলে সবাই মিলে আলোচনা করব। এই বাউটিয়া শিবতলা সর্বজনীন দুর্গাপুজো সমিতির একজন কমিটি সদস্য।